তিনটা আইটেমই অসাধারণ হয়েছে, আর তিনটা আইটেমই শীতের তরকারি। তো শীতের মধ্যে এরকম তরকারি অনেক স্বাদ লাগে। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kanak Shovon Vlogs-এ। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই যে ঘুম থেকে উঠেই দেখি লাল টুকটুকে একটা জবা ফুল ফুটে আছে, কি সুন্দর মাশাল্লাহ। তো এই তো ফুল তো দেখালাম, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। আর সাথে এখন আপনাদের সাথে আমি রান্নার ভিডিও শেয়ার করব, সেই জন্য কিন্তু চলে এসেছি। আর এই যে চুলার উপরে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর তেলটা গরম হতে হতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আজকে আমি সব যে তরকারিগুলো তিনটা আইটেম রান্না করব, প্রত্যেকটাই কিন্তু শীতের মধ্যে এই রান্নাগুলো খুব ভালো লাগে এবং শীতের সবজি দিয়ে আমি তৈরি করছি। ছোটবেলায় কিন্তু শীত পড়ে যেত সে অক্টোবর মাসের দিকেই, আর এখন কিন্তু নভেম্বর নভেম্বর মাস চলে যাচ্ছে, শীতের কোনো খবরই নেই। তারপরও মানে কয়েকদিন ধরে, দুই তিন দিন ধরে মনে হচ্ছে রাতের বেলা আর ভোরবেলা ভালোই শীত লাগে। আর অলরেডি তো বাজারে কিন্তু শীতের সব রকমের সবজি পাওয়া যায়। আর আমার কাছে মনে হয় শীতের সবজিগুলো শীতকালে খেতেই বেশি স্বাদ লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আজকে কি রান্না করছি সেটাও কিন্তু শেয়ার করছি। এই দেখেন, আমি আজকে বাঁধাকপি ছোট দেশি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো এটা কিন্তু অনেক মজার একটা ভাজি। আর আমি এই শীতের মধ্যে প্রথম এই বাঁধাকপিটা আজকে রান্না করব। এর আগে তো আমি অনেকবারই কিন্তু ফুলকপি তরকারি অলরেডি খেয়েছি, কিন্তু আমার বাসায় কিন্তু বাঁধাকপি এখন পর্যন্ত রান্না করা হয়নি। তো আজকে আমি রান্না করছি, তাই ভাবলাম আপনাদের সাথেও এটা শেয়ার করে ফেলি। তো প্রথমে কিন্তু তেলের মধ্যে আস্ত জিরে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ গরম পানি, তারপর দিয়ে দিলাম রসুন বাটা, এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। সামান্য পরিমাণ না, মানে ভাজিতে যে পরিমাণ লবণ লাগবে ঠিক সেই পরিমাণ। তারপরে একে একে আমি সব মশলাগুলো দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর এই তো ভাজির মধ্যে কিন্তু আমি সেরকম তেমন মশলা দিচ্ছি না, আমি রসুন বাটাটা ইউজ করেছি কারণ আমি এখানে চিংড়ি দিচ্ছি সেজন্য। আর এই তো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। মরিচের গুঁড়া সামান্য পরিমাণ দিচ্ছি কারণ হলো এই ভাজিটা আমি বেশি মানে কাঁচামরিচ বেশি দিয়ে দিব সেজন্য। তো এই তো ঝালটা আর কি কাঁচামরিচ দিয়ে হবে। তারপরে আমি কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি চিংড়িগুলো দিয়ে চিংড়িগুলোকে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপরে আমি বাঁধাকপিগুলো
দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিব।
আমার মতন এইভাবে কে কে বাঁধাকপি ভাজি করে খান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমরা কিন্তু বাঁধাকপি আমি আমার শ্বশুর বাড়িতে দেখেছি মাংস দিয়েও কিন্তু ভাজি করে খায়, গরুর মাংস বা মুরগির মাংস যেটাই হয় সেটা দিয়ে খায়। এইভাবে কেউ খেয়েছেন কিনা বা কেউ মাংস দিয়ে বাঁধাকপি রান্না করা দেখতে চান কিনা এটাও আমাকে কমেন্টস করে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার। আর বাঁধাকপি কিন্তু আমার কাছে মনে হয় এই যে শীতের শুরুর দিকে যে স্বাদটা লাগে, আস্তে আস্তে শীত যখন চলে যায় বা শেষের দিকে আমার কাছে আর ভালো লাগে না। এখন জানি না এক একজনের আসলে স্বাদ এক এক রকম। আমার কাছে মনে হয় শুরুর দিকে বাঁধাকপিটা যেই স্বাদটা লাগে এরপর আর ভালো লাগে না। তো আমার সাথে যদি একমত হয়ে থাকেন এটাও কিন্তু আপনারা কমেন্টস করে আমাকে জানাতে পারেন। পাতাকপি ভাজি কিন্তু আমি ঢেকে ভাজি করি না, কিন্তু শুরুর দিকে হালকা একটু ঢেকে দিব এক দুই মিনিটের জন্য, যেমন আমি ঢেকে দিয়েছিলাম। আর এখন আমি সম্পূর্ণ ঢাকা ছাড়াই ভাজি করে নেব। আর পাতাকপিটা খুবই ভালো ছিল, যার কারণে এই অল্পতেই কিন্তু দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে।
তো ভাজিটা কিন্তু খুব ভালোভাবে হয়ে এসেছে। আমি একটু লবণ দেখলাম, একদম সব কিছু ঠিক আছে। এখন আমি এইভাবে করে একটু চুলার উপরে বসিয়ে রাখবো। আর অন্যদিকে আপনাদের সাথে আরেকটি তরকারি শেয়ার করছি। আজ আরেকটি তরকারি রান্না করছি, সেটা হলো ফুলকপি সিম আর নতুন আলু দিয়ে আর টমেটো দিয়ে গুলশা মাছ। আর গুলশা মাছগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো প্রথমে কিন্তু কড়াইয়ের মধ্যে আস তেল দিয়ে আস্ত জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন পেঁয়াজটাকে ভালো করে লাল করে নিব, তারপরে এক একে সব মশলা দিয়ে দিব। আর গুলশা মাছ এটা প্রায় কিছুটা কিন্তু ট্যাংরা মাছের মতন দেখতে, কিন্তু এটা কিন্তু গুলশা মাছ। তো আমি কিন্তু এই মাছটা বিয়ের পরে চিনেছি, আমি আগে এই মাছটাকে চিনতাম না, মানে নাম জানতাম না। আর আমি অনেক মাছের নাম বিয়ের পরে আর কি জেনেছি, বিয়ের আগে তেমন জানতাম না। তো এই তো এখন আমি অনেক কথা আর কি এরকম আপনাদের সাথে শেয়ার করি রান্নার পাশাপাশি। তো কারণ রান্না করতে গেলে বা আপনাদের সাথে কথা বলতে গেলে আমার এই কথাগুলো মনে পড়ে যে আসলে বিয়ের পরে মেয়েরা মনে হয় অনেক কিছুই শিখে বা জানে, এরকম আর কি।
তো জানি না কি বলতেছি কি করতেছি। তো এই যে আমি হলুদের গুঁড়া দিয়েছি, রসুন বাটা দিয়েছি, লবণ দিয়েছি, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলাম, আর দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিয়েছি জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিব আর কি। তো এই তো আরেকটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেই, তারপরে আর কি জিরা গুঁড়া দিব। দিয়ে আবার মশলাটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে, আর আমি কিন্তু সবসময় তরকারির মধ্যে গরম পানিটা ব্যবহার করি, কারণ গরম পানিটা ব্যবহার করলে নাকি তরকারির স্বাদটা নাকি ভালো হয়। তো এই যে মাছগুলো দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন। এখন মাছগুলোকে একটু ঢেকে ভালোভাবে কষিয়ে নিব পাঁচ ছয় মিনিটের মতন। বেশিক্ষণ কষাতে হবে না, অল্প কিছুক্ষণ কষালেই কিন্তু মাছগুলো কষানো হয়ে যায়। তো আমার মাছগুলো কিন্তু কষানো কমপ্লিট, আমি সবগুলো বাটিতে তুলে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর খুব সাবধানভাবে কিন্তু তুলতে হয়, নাহলে মাছ কিন্তু ভেঙে যাবে। তা আমার মাছ কিন্তু ভাঙেনি, প্রত্যেকটা কিন্তু ভালোই আছে। তো তারপরে আমি ওই মশলাটার মধ্যে কিন্তু এই যে সিম, ফুলকপি আর নতুন আলু কিন্তু দিয়েছি, আর টমেটো। বর নতুন আলু নিয়ে এসেছে। আর এই যে বলেছিলাম যে শুরুর দিকে বাঁধাকপি যেমন খেতে খুব স্বাদ লাগে, শুরুর দিকে কিন্তু আলুগুলো খেতে ভালো লাগে না। এই আলুগুলো কেমন যেন আশ আশ লাগে আমার কাছে, আর আমার কাছে ওরকম স্বাদ লাগে না। নতুন আলুর স্বাদ আরও কিছুদিন পরে হয়তো ভালো লাগবে।
তো আমি এখানে ফুলকপি, সিম, আলু, টমেটো সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু তারপরে পানি দিয়ে দিলাম, গরম পানি। তো এই তো পানি তো মানে ঝোলে কিন্তু অলরেডি বলক চলে এসেছে, যেহেতু গরম পানি। তো তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাছগুলো একটু হালকা নাড়াচাড়া করে তারপরে আমি ঢেকে দিয়ে দিব। এই তো পাঁচ ছয় মিনিট বা সাত মিনিট লাগবে আর কি তরকারিটা হতে। তো এভাবে কিন্তু তরকারি কেউ যদি খেয়ে না থাকেন অবশ্যই কিন্তু খাবেন, অনেক মজা লাগে, অনেক স্বাদ। শীতকালে এই এইভাবে তরকারি আমার কাছে খুবই ভালো লাগে। সাথে যদি ধনে পাতা হয় তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু ধনে পাতাটা কিন্তু আমার বর আবার খুব পছন্দ করে না, সেজন্য আমি দিইনি। যেমন গতকাল আমি লাউ দিয়ে চিংড়ি রান্না করেছি, সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করিনি, কিন্তু বলছি। তো সেটার মধ্যে ধনে পাতা দিয়েছি বলে আমার বর খুব মন খারাপ করেছে। তো এই যে আমার তরকারি কিন্তু কমপ্লিট।
তো এই তো এইখানে এই যে বাঁধাকপি চিংড়ি মাছ যে ভাজি করলাম সেটার এই যে নিয়ে নিয়েছি বাটিতে।
আর এই যে বেগুন ভর্তা দিয়ে ভর্তা করেছি, এটার ভিডিও করিনি, এটা ভেজে তারপরে করেছি, ভেজে তারপরে ভর্তাটা করেছি, বেগুন ভর্তা। আর এটা হলো ওই যে গুলশা মাছ যে রান্না করলাম, আলু, বেগুন, টমেটো, ফুলকপি আর সিম দিয়ে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আজকে এই তিন তরকারি দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। তো প্রত্যেকটা তরকারি কিন্তু অনেক লোভনীয়, আর শীতকালের সবজি দিয়ে শীত মানে রান্না বান্না করলাম আজকে। তো আজকে প্রত্যেকটা রান্নায় অনেক স্বাদের। আর এটা কিন্তু গোল বেগুন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, একটু পর খাওয়া দাওয়া করব। বর ফ্রেশ হয়ে নিক, সে একটা কাজে বের হয়েছিল, আসছে, এখন খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।